ঐতিহাসিক একটি রাজবাড়ি পুকুর ঘাট কেমন হতে পারে, চলুন দেখে নিই।
ময়মনসিংহের শশীলজ জাদুঘর একটি ঐতিহাসিক স্থান। এটি মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি ছিল। এই রাজবাড়ির মূল ভবনের পেছনে একটি পুকুর রয়েছে। পুকুরে পাকা ঘাট রয়েছে, যা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যা এই স্থানের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। পুকুরের পাকা ঘাটটি দোতলা স্নানঘরের কাছে অবস্থিত। বর্তমানে শশীলজটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন প্রদর্শিত হচ্ছে। মহারাজা সূর্যকান্তের নির্মিত প্রাসাদটি আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলে তার দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরী প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। শশীলজের মূল ফটকে ষোলোটি গম্বুজ রয়েছে। শশীলজের মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। বাগানের মাঝখানে শ্বেত পাথরের ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের এক মর্মর মূর্তি স্থান পেয়েছে, যা বর্তমানে আর এটি দেখা যাচ্ছে না। আঠারোটি বিশাল কক্ষের মূল ভবনের পেছনে আছে দোতলা স্নানঘর, পুকুর ও মার্বেল পাথরের নির্মিত ঘাট। উনিশশো বাহান্ন সালে শশীলজে মহিলা টিচার ট্রেনিং কলেজ প্রতিষ্ঠিত হলে বাড়িটির মূল ভবন অধ্যক্ষের কার্যালয় এবং দপ্তর হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীতে দুই হাজার পনেরো সালের চৌঠা এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশীলজটি অধিগ্রহণ করে। বর্তমানে এই শশীলজ জাদুঘরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রচুর দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। আপনি যদি ময়মনসিংহ শহরে আসেন, অবশ্যই শশীলজ জাদুঘর পরিদর্শন করতে আসবেন। এই জাদুঘরে প্রবেশ করতে হলে প্রাপ্তবয়স্কদের জন্য তিরিশ টাকা টিকিট নির্ধারণ করা হয়েছে। জাদুঘরে প্রবেশের সময়সীমা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।